এইচটিএমএল এ এত ট্যাগ কেন, এত অ্যাট্রিবিউট কেন? তুমি কি জানো প্রতিটি অ্যাট্রিবিউটের পিছনে লুকিয়ে আছে আলাদা দায়িত্ব? একটা কাজের জন্য একটা ট্যাগ বা একটা অ্যাট্রিবিউট থাকলেই তো হতো। একটা নাটকে বিভিন্ন চরিত্র না থাকলে যেমন নাটক জমে না, তেমনি একটি ওয়েব পেজের সৌন্দর্য গড়ে ওঠে বিভিন্ন এইচটিএমএল ট্যাগের খেলায়।
বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল নাম তো অনেক শুনি, কিন্তু এগুলোকে আমরা বুঝি? কেন কম্পিউটার দশমিক না বুঝে এই অদ্ভুত সংখ্যা পদ্ধতি বোঝে? কি এমন আছে দুই আট বা ষোলো ভিত্তির মাঝে যা দশ ভিত্তিকেও হার মানায়? এই সংখ্যার গল্প জানলেই বোঝা যাবে গাণিতিক ভিত্তির বদল মানেই গণনার বদল, ভাবনার গতিও বদল।
প্রোগ্রামিং ভাষা কি আসলে এত কঠিন, নাকি আমরা তার গঠন না বুঝে ভয় পেয়ে থাকি? একটা কোড ব্লকের মাঝে থাকে একটা সমস্যা এবং তার সমাধান খোঁজার নামই প্রোগ্রামিং। এখন আমার প্রশ্ন হলো, তুমি কি শুধু সিনট্যাক্স মুখস্থ করবে, নাকি আমার সাথে যুক্তির পথে হাঁটবে?
আচ্ছা, প্রোগ্রামিং শিখলে কি সব শেখা হয়, নাকি দরকার একটি প্রবলেম সলভিং মানসিকতা, একটি সমস্যাকে ধাপে ধাপে ভেঙে ফেলা, এটি কি আসল কোডিং? আচ্ছা, তুমি কি শুধু কোডিং শিখতে চাও, নাকি কোডিংয়ের ভেতরে অর্থ অন্তর্নিহিত ভাব বুঝে আরও এক ধাপ এগিয়ে যেতে চাও?
আইসিটির খুঁটিনাটি নিয়ে আমরা আসছি স্পৃহায়।